নমস্কার বন্ধুরা, আমি সায়নী। আমার ছোট্ট চ্যানেল Anisayani Family তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা Jalpaiguri জেলার অন্তর্গত ছোট্ট একটি শহর বেলাকোবাতে অবস্থিত ঐতিহাসিক দেবী চৌধুরানীর মন্দির দর্শনে চলেছি। আপনারাও সঙ্গে থাকুন। আমরা বাড়ি থেকে বেরিয়ে বেলাকোবা বাজারে পৌঁছে টোটো নিয়ে বটতলা বাজারের ওপর দিয়ে গেট বাজারের দিকে এগিয়ে চলেছি। আমরা টোটো থেকে নেমে মন্দিরের দিকে চলেছি এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে। আমরা সকলেই জানি বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস দেবী চৌধুরানী। এই উপন্যাসের প্রধান চরিত্র দেবী চৌধুরানীর আসল নাম ছিল প্রফুল্ল, যে নিজের স্বামীর থেকে বিতাড়িত হয়ে আশ্রয় নিয়েছিলেন ডাকাত সর্দার ভবানী পাঠকের কাছে এবং ডাকাত দলে যোগদান করেছিলেন। এই দেবী চৌধুরানীর মন্দিরটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে চা শ্রমিকদের ছোট্ট একটি জনবসতি। এই রাস্তাই আমাদেরকে মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে। মন্দিরের সামনেই রয়েছে সবুজ সুন্দর খেলার মাঠ। অবশেষে আমরা পৌঁছলাম দেবী চৌধুরানী মন্দিরে। সামনেই রয়েছে দেবী চৌধুরানীর মন্দির এবং ঠিক তার পাশেই রয়েছে kali mondir, যেখানে প্রতিবার পুজো দিয়েই দেবী তার কাজের উদ্দেশ্যে রওনা দিতেন। এবং ঠিক তার সামনেই রয়েছে সেই বটগাছ, যার কোটরে যে কোনো বিপদে আশ্রয় নিত। মূল মন্দিরের সামনে একটি হাতির মূর্তি পূজিত হয়। চলুন মন্দিরের ভেতরে যাই।
স্থানীয়দের কাছে এই মন্দির সন্ন্যাসী বাবার মন্দির নামে পরিচিত। এই মন্দিরে পূজিত হয় ডাকাত সর্দার bhabani pathak এবং দেবী চৌধুরানী। পাশেই রয়েছে ডাকাত বাহিনী এবং দুই সন্ন্যাসী সহ একটি বাঘ মূর্তি। দেয়ালে খোদাই করা আছে ডাকাত বাহিনী এবং জঙ্গলের কিছু দৃশ্য। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হল মূর্তিগুলি এবং মন্দির সমস্তটাই কাঠের তৈরি। এই সেই মা কালীর প্রতিমা, যেখানে স্থানীয়রা এখনও ভক্তি সহকারে নিত্য পুজো করে চলেছে। মন্দিরের পিছনেই আছে ডাকাত দলের তিনটি সমাধি। পাশেই রয়েছে শিকারপুর চা বাগান এবং বাগানের প্রান্তে Baikunthapur Jungle. এই জঙ্গলের কারণেই পরে দেবী বৈকুণ্ঠপুরের ডাকাত রানী নামে পরিচিত হয়েছিলেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।